PURVANCHAL PRATIDIN-এর সকল দর্শকদেরকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজ মহান স্বাধীনতা দিবসে গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যেও প্রতিটি জেলায় সাড়ম্বরে পালিত হল ৭৮তম স্বাধীনতা দিবস। ত্রিপুরার উত্তর ত্রিপুরা জেলা, ঊনকোটি জেলা, দক্ষিণ ত্রিপুরা জেলার বিভিন্ন স্থানে পালিত হয়েছে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। গোটা ত্রিপুরা রাজ্যের সাথে যথাযোগ্য মর্যাদায় উত্তর ত্রিপুরা জেলাতেও আজ পালিত হল ৭৮তম স্বাধীনতা দিবস। জেলার মূল অনুষ্ঠানটি জেলা সদর ধর্মনগরের বীর বিক্রম ইনস্টিটিউশনের মাঠে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকাল ৯টা ১০ মিনিটে রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জাতীয় পতাকা উত্তোলন করেন। এদিন এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেছিলেন রাজ্য পুলিশ, টিএসআর, মহিলা পুলিশ, ডিআর পুলিশ, এনসিসি দল। এছাড়া মাঠে জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান উপহার দিয়েছেন। এদিন অনুষ্ঠান দেখতে মাঠে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ উপস্থিত ছিলেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং, ধর্মনগর মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া সহ অন্যান্যরা। অপরদিকে এদিন কদমতলা, কালাছড়া, যুবরাজনগর ও পানিসাগর ব্লকের যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে স্বাধীনতা দিবস। সাথে নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সকল সাংবাদিকরাও জাতীয় পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবস পালন করেছেন।
ঘর ঘর তিরঙ্গা লাগানোর জন্য। সেই তিরঙ্গাকে যারা ভাবছেন না, তিরঙ্গাকে ভালোবাসা, খুঁজে বের করা। লালিয়ারা কিন্তু দেশ নয়, দেশে পড়ে লাল বলেছিল আজকে কিন্তু তারা আমাদের সমস্ত চুষে খাচ্ছে। দেশ ভবিষ্যকে বের করে চেষ্টা চলছে। রিপিট, ইন্ডিয়ার ম্যাপ খুলে দেখবেন, নর্থ স্টেট, আসাম, সিকিম, অসম, ভারতবর্ষ তার যত মাত্র করার মতো সেদিকে দাঁড়িয়ে থাকে, আমি রয়ে যাব। হাত কাপড়ে মনে কিন্তু জিনিস এক জিনিস ব্যবহার যদি হবে। উত্তরাঞ্চল আজকে রেড অ্যালার্ট আছে, আমরা ভয় করি না। নরেন্দ্র মতো আছে 2000 মিট্টি হাসে সবাই সে মানুষ নিয়ে দিতে যেখানে ভারতবর্ষের কয়েকটি মানুষ মাটি সেখানে সেখানে হিন্দু মুসলমান দিল্লিতে কার ভারতবর্ষ যেভাবে সব সমৃদ্ধশালী আর সমৃদ্ধশালী হবে।
এদিকে যথাযোগ্য মর্যাদা ঊনকোটি জেলাতেও ৭৮তম স্বাধীনতা দিবস পালিত হয়েছে। জেলার মূল অনুষ্ঠানটি জেলা সদর কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। মন্ত্রী টিঙ্কু রায় জাতীয় পতাকা উত্তোলন করেন এবং কুচকাওয়াজ পরিদর্শন করেছেন। কুচকাওয়াজে অংশগ্রহণ করেছিলেন রাজ্য পুলিশ, টিএসআর, মহিলা পুলিশ, DR police, NCC cadet, Kailashahar কলেজের এনএসএস গ্রুপের ছাত্রছাত্রীরা। মাঠে ঊনকোটি জেলার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে মুগ্ধ করেছে সবাইকে। অনুষ্ঠান দেখতে মাঠে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, ত্রিপুরা পুলিশ সুপার, সেখানে জেলার পুলিশ সুপার কান্তা জাঙ্গির, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, অতিরিক্ত পুলিশ সুপার ডি দারলং, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকার, বিশিষ্ট সমাজসেবী অমলেন্দু দাস, শ্যামল দাস সহ আরো অনেকে। কুচকাওয়াজ প্রদর্শনীতে প্রথম পুরস্কার পায় রাজ্যের অষ্টম ব্যাটালিয়ন টিএসআর এর জওয়ানরা, দ্বিতীয় পুরস্কার পায় মহিলা পুলিশ এবং তৃতীয় পুরস্কার পায় রাজ্য পুলিশ। কুচকাওয়াজ পরিদর্শন শেষে মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রাখেন সেখানকার উপস্থিত সকলের উদ্দেশ্যে। এদিকে দক্ষিণ ত্রিপুরা জেলার ভিত্তিক সেখানে 78তম স্বাধীনতা দিবস উদযাপিত হয়েছে জেলা সদর বিলোনিয়াতে। সকাল 9টা বেজে 10 মিনিটে উপজাতি কল্যাণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জাতীয় পতাকা উত্তোলন করেছেন। পতাকা উত্তোলনের পর মন্ত্রী শুক্লাচরণ প্লেটুনের কাছ থেকে সেখানে অভিবাদন গ্রহণ করেন। এরপর হুডখোলা গাড়িতে চড়ে মাঠ পরিদর্শন করার পর আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দেশ মাতৃকাকে রক্ষা করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণা করেন। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের উন্নয়নের কথা তুলে ধরেন। দক্ষিণ জেলাবাসীর উদ্দেশ্যে আলোচনা রাখেন মন্ত্রী। আলোচনা শেষে বিজয়ী প্লেটুন প্রধানদের হাতে ট্রফি তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি এদিন সাহসী যুবক সুশান্তকে দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। এরপরেই শুরু হয় মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন স্কুল এবং সংস্থার শিল্পীদের দ্বারা পরিবেশিত হয় মনোমুগ্ধকর নৃত্য এবং যোগা প্রদর্শনী।
নারী অধিকার সুনিশ্চিত করতে দেশের সরকার আন্তরিকভাবে কাজ করে। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমুখী কর্মজ্ঞানের সফল রূপায়ণের পাশাপাশি ত্রিপুরা সরকার রাজ্য মানুষের কল্যাণের বহুমুখী সিদ্ধান্ত নিয়ে ত্রিপুরাকে এক মডেল রাজ্য তথা সমৃদ্ধশালী ত্রিপুরা গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। তাই রাজ্য সরকার কৃষকদের স্বার্থ রক্ষা, কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্য ধান ক্রয় করছে। পাশাপাশি কৃষকদের আধুনিক চাষবাসের পরামর্শ ও দক্ষ করে তোলার জন্য রাজ্য কৃষি প্রধান এলাকা গড়ে উঠেছে কৃষক বন্ধু ক্লাব। সেচ ব্যবস্থা উন্নয়নে রাজ্য সরকার সচেষ্ট করছে। ত্রিপুরা বাঁশ চাষের যে বিরাট সম্ভাবনা রয়েছে, তাকে লক্ষ্য রেখে ত্রিপুরা বাঁশের উৎপাদন বৃদ্ধি করার জন্য এক বৃহৎ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। সরকারের এই সকল কর্মজ্ঞানের সফল রূপায়ণ সকল অংশের মানুষের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। তাই সরকারের কাজে আপনাদের সহযোগিতা প্রার্থনা করি।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।